সবাই বলে রাম, লক্ষ্মণ আর Hanuman লঙ্কাকে ধ্বংস করেছিলেন, কিন্তু সত্যিটা কেউ বলতে চায় না, লঙ্কার পতনের আসল ভিলেন ছিল বিভীষণ। হ্যাঁ, রাবণের নিজের ভাই, যিনি ভক্ত ছিলেন ধর্মের, কিন্তু বিশ্বাসঘাতকতার পথ বেছে নিলেন। যখন রাবণ সীতাকে অপহরণ করেছিল, তখন পুরো সভায় একমাত্র বিভীষণই প্রতিবাদ করেছিল। রাবণ তাকে অপমান করে রাজ্য থেকে বের করে দেয়, আর তখনই শুরু হয় লঙ্কার ধ্বংসের প্রথম অধ্যায়। রামের কাছে আশ্রয় নিয়ে বিভীষণ শুধু নিরাপত্তা চায়নি, সে রামের হাতে তুলে দিল লঙ্কার প্রতিটি গোপন রহস্য। কোন দরজা কোথায়, কোন যোদ্ধার দুর্বলতা কি, এমনকি রাবণের নাভির অমৃত বিন্দু কোথায়। মেঘনাদের মৃত্যু থেকে রাবণের পতন পর্যন্ত সবকিছুর মূল তথ্য এসেছিল বিভীষণের মুখ থেকেই। হ্যাঁ, যুদ্ধ করেছিল রামের সেনা, বীরত্ব দেখিয়েছিল Hanuman, ধ্বংসের আগুন ছড়িয়েছিল লক্ষ্মণ, কিন্তু লঙ্কার দরজা খুলে দিয়েছিল বিভীষণের বিশ্বাসঘাতকতা। আর শেষে কি হল? রাবণ মরল, লঙ্কা পুড়ল, আর বিভীষণই লঙ্কার সিংহাসনে বসল। কখনো কখনো শত্রু বাইরে নয়, বাড়ির ভেতরেই থাকে। আপনি যদি শ্রীরামের ভক্ত হন, তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।